বৈষ্ণব দেবীর ধাম বৃন্দাবনের বুকে দেবী দুর্গার রাজকীয় অধিষ্ঠান। vrindavan মানে শুধু রাধাকৃষ্ণের প্রেমভূমি নয়, এখানে দেবী দুর্গার মহিমাও বিরাজমান। বৈষ্ণব দেবীর ধাম vrindavan এটি একটি বিশাল তীর্থ প্রাঙ্গণ, যা জম্মুর পবিত্র গুহার পরিবেশক ধারণ করলেও তার মূল আকর্ষণ হল মাতার সুবিশাল এবং রাজকীয় মূর্তি। এটি নিছক কোনো গুহা মন্দির নয়, বরং এটি পবিত্র স্থান, যেখানে ভক্তি, শক্তি এবং আধুনিক স্থাপত্য মিলেমিশে তৈরি করেছে এক অন্যরকম আধ্যাত্মিক জগৎ। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু থেকে শুরু করা যাক।
তো বন্ধুরা, আমরা আবার বেরিয়ে পড়লাম। এবার আসছি প্রথমে বৈষ্ণব দেবের মন্দিরে। চলুন আপনাদেরকে দেখাই। দূর থেকে দেখা যাচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি একবার দেখুন। তো সামনে গিয়ে তো অবশ্যই দেখাবো।
প্রথমেই বলি, এই মন্দিরটি মথুরা vrindavan রোডে অবস্থিত। এটি বৃন্দাবন ইস্কন টেম্পল থেকে খুবই কাছে। এখন আপনারা যেটা দেখছেন সেটি এই জায়গার সবচেয়ে বড় আকর্ষণ। এখানে মা বৈষ্ণব দেবীকে সিংহবাহিনী রূপে তৈরি করা হয়েছে। এই মূর্তিটি দূর থেকেও দেখা যায় এবং পর্যটকদের অন্যতম ছবি তোলার জায়গা। এখানে জম্মুর মূল বৈষ্ণব দেবী মন্দিরে গুহাপথে হুবহু তৈরি করা হয়েছে। আপনারা ভেতরে ঢুকলে অবশ্যই দেখতে পাবেন। এখানে কি কি আছে একবার বলে দিই। সরু গুহা, পানি বয়ে যাওয়া জায়গা, তিনটি পিঁড়ি যেখানে আছে কালী, লক্ষ্মী এবং সরস্বতী, সবই বৈষ্ণব দেবী হিসেবে রয়েছে। এই সমস্ত মাতাকে আপনারা দেখতে পাবেন। এটি মানুষকে কাতরা না গিয়েও দর্শনের অভিজ্ঞতা দেয়। তবে এই মন্দিরটি নির্মাণের কাজ শুরু করা হয় 2004 সালে 27শে নভেম্বরে, আর নির্মাণের কাজ সম্পূর্ণ করা হয় 2010 সালে 20 মে। অর্থাৎ এই নির্মাণ কাজটি করতে সম্পূর্ণ সময় লেগেছিল 5 বছর 6 মাস। এই মন্দিরে মাতা বৈষ্ণব দেবীর উচ্চতা প্রায় 141 ফুট এবং 2013 সালে এই মূর্তিটিকে লিমকা বুক অব রেকর্ড দ্বারা দেশের অন্যতম উচ্চ মূর্তি হিসাবে সম্মানিত করা হয়। আর এই মন্দিরটি জম্মু কাশ্মীরের মূল বৈষ্ণব দেবীর মন্দিরের স্থাপত্যশৈলীতে অনুপ্রাণিত হয়ে তৈরি করা হয়েছে।
আর মাতা বৈষ্ণব দেবী আসলে মহাশক্তি দুর্গার একটি রূপ, যিনি দেবী লক্ষ্মী, সরস্বতী এবং কালীকে সম্মিলিত শক্তিতে ধারণ করেন।
আপনারা তো নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে ঠাকুরগুলো কত সুন্দরভাবে তৈরি করেছে, মন্দিরগুলো পর্যন্ত। তো ফোনে টিভিতে দেখেছিলাম যে এখানে ঠাকুরগুলোর মন্দিরগুলো কত সুন্দর, সামনাসামনি দেখলাম এত সুন্দর আপনাদেরকে বলে বোঝানোর মতো নয়। তো আপনারা দেখুন, নিশ্চয়ই বুঝতে পারবেন যে এখানে মানে ঠাকুর মন্দিরগুলো কত সুন্দর। তো শিবটাকেও আপনাদেরকে দেখাবো, পিছনটা দেখাচ্ছি যেহেতু আমি এখন পিছনের দিকে আছি, তো সামনে গিয়ে আরো ভালোভাবে দেখাবো। ওই দেখুন, ওই যে শিব ঠাকুর।
মা বৈষ্ণবদেবীর মন্দিরে বড় শিব মূর্তিও রয়েছে। এছাড়াও মন্দির প্রাঙ্গণে আরও বিভিন্ন দেব মূর্তি আছে, যা পরিবেশকে আরও আধ্যাত্মিক করে তোলে।
বন্ধুরা, আপনারা যে দেখছেন তার নামের লিস্টটা আমি দেখিয়ে দিলাম, এখানে কি কি ধাম আমরা দেখলাম। তো আপনারা ওই নামের লিস্টটা দেখে বুঝে নেবেন যে আমাদের এখানে কি কি ধাম দেখতে পেলাম, আর আমি বললাম না। তো চলুন এবার পরবর্তী কি আমরা কোন জায়গায় যাচ্ছি সেটা আপনাদেরকে দেখাবো।
এই বৈষ্ণবদেবের মন্দিরটি প্রতিদিন খোলা থাকে সকাল 7টা থেকে রাত 9টা পর্যন্ত। এছাড়াও আরতির সময়টা একটু বলে দিই, সকাল ও সন্ধ্যায়, স্থানভেদ কিন্তু একটু আলাদা হতে পারে। আশা করি ভিডিওটা আপনাদের অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর একটা মিষ্টি কমেন্ট করে যাবেন, আর একটু লাইক করে দেবেন। কমেন্ট করলে আমি অবশ্যই বুঝতে পারবো যে ভিডিওটা ভালো হচ্ছে কিনা। তো তাই জন্য আপনাদেরকে অনুরোধ করছি প্লিজ একটা কমেন্ট করে যাবেন। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। নমস্কার।